পাকিস্তান স্বাধীন হওয়ার পর সেখানকার ডাক্তার কাদের সাহেব পারমাণবিক বোমা আবিষ্কার করলেন। করার পর আমাদের ভারতের দিকে তাক করেই বলেন, ভারত যদি কিছু বলো তাহলে তোমাদেরকে বোমা মেরে দেব। আমাদের কাছে এত বেশি বিমান আছে, এই বিমানগুলি যদি আমরা পাকিস্তানের ওপরে উড়াতে শুরু করে দিই তো পাকিস্তানে সূর্যের আলো পড়বে না। তারপরেও আমরা ভয়ে ভীত হয়ে ঘরে থাকতাম, কারণ আমাদের কাছে পারমাণবিক বোমা ছিল না। ওরে যারা মুসলমানদের কাছ থেকে সার্টিফিকেট দেখতে চাও আজকের দিনে, তাদেরকে আমি হাবিবুল্লাহ সার্টিফিকেট দেখিয়ে দিয়ে যাচ্ছি। আমার মাদ্রাসার পড়ুয়া এপিজে আবদুল কালাম আজাদ যদি মিসাইল তৈরি না করতেন, তাহলে ভারত আজকেও পাকিস্তানকে দেখে ভয় করত, ভারতের মাথাটা উঁচু হতো না। নারে তাকবীর, আল্লাহু আকবার। আমার আব্দুল কালাম আজাদ মিসাইল তৈরি করার সময় একবারও ভাবেনি যে এই ভারতটাকে এখন আমরা শাসন করি না, বরঞ্চ তিনি ভারতের খেয়ে ভারতের সঙ্গে গাদ্দারি না করে ভারতের জান মান শানকে উঁচু করার জন্য মিসাইল তৈরি করেছেন। নারে তাকবীর। আমাদের কাছ থেকে দেশভক্তির নিশানা আপনি দেখতে চান? আবার মাঝে মাঝে আমার প্রধানমন্ত্রীর আমাদের মুসলিম মেয়েদের জন্য মায়া কান্না হয়, হয় না? ওই যে বলছে না যে মুসলমানরা শুধু কথা কথাই তালাক দিয়ে দেয়, বলছে না? বলছে না? বলে নাই? তো সার্ভে করে দেখো তো কারা বেশি তালাক দিয়েছে। গোটা ভারতবর্ষ জুড়ে সার্ভে করা হয়েছে, দেখা গেছে ভারতের মাটিতে যেই জাতিটা সব থেকে কম তালাক দিয়েছে তারা মুসলমান। নারে তাকবীর। আচ্ছা, মায়েরা আছেন? মায়েরা শুনছেন? আছেন তো? মায়েদেরকে আমি বলবো, মা, আপনাদের জন্য তো আমার প্রধানমন্ত্রীর মাঝে মাঝে মায়া কান্না হয়। আপনারা মুখটাকে ভালো করে ইসলামিক মতে আসবেন সোশ্যাল মিডিয়াতে আর বলবেন আমাদের একজন মহিলার জন্য মায়া কান্না হয়। বলবেন আমরা মুসলমান, আমাদের একজন মহিলার জন্য খুব মায়া কান্না হয়, নাম তার যশোদাবেন মোদি ভাই প্যাটেল। নাম তার কি? নাম তার কি? যশোদাবেন মোদি ভাই প্যাটেল। কে ইনি? বলছেন না যে? শুনেন নাই? আমাদের প্রধানমন্ত্রীর স্ত্রী, প্রধানমন্ত্রীর স্ত্রীর নাম হচ্ছে যশোদাবেন মোদি ভাই প্যাটেল। আমার বোনেরা বলবেন মুসলিম মহিলাদের আপনি সম্মান দেবেন, আলহামদুলিল্লাহ, খুবই ভালো কথা। কিন্তু গুজরাটের মাটিতে 17 বছরের একজন তরুণী মহিলাকে 18 বছরের প্রধানমন্ত্রী আপনি বিয়ে করেছিলেন, এখনো তাকে গুজরাটে তালাকি দিয়ে আসতে পারেননি।
আমাদেরকে যদি মুসলিম মহিলাদেরকে যদি ইজ্জত দিতে হয়, সম্মান দিতে হয়, প্রথমে গুজরাট থেকে যশোদাবেন মোদি ভাই প্যাটেলকে তুলে এনে দিল্লিতে আপনি যেখানে আছেন সেখানে বসিয়ে সম্মান দেন, তাহলে আমরা খুশি হয়ে যাব ইনশাআল্লাহ। তাহলে যে নিজের স্ত্রীকে তালাক এখন পর্যন্ত দিতে পারেনি, তার কাছ থেকে যদি তালাক আমাদেরকে শিখতে হয়, তাহলে এটা দুঃখের কথা না সুখের কথা? কিসের কথা? হ্যাঁ, তার কাছ থেকে আমাদেরকে তালাক শিখতে হবে। আমাদেরকে ভারতকে ভালোবাসি কিনা তার কৈফিয়ত আপনাকে আমাদেরকে দিতে হবে।